আমি সারা জীবন আমার মায়ের হাতের আচার খেয়েছি, তাই আমার ছেলেমেয়ের আবদার যে তারাও তাদের মায়ের হাতের আচার খাবে। তাই আজকে আমিও আচার বানাতে বসে গেলাম। এখানে আমি জলপাই নিয়ে এসেছি, আর জলপাইগুলো ভীষণ টক ছিল, আর এই টক জলপাই দিয়ে আসলে আমি টক আচারটাই বানাতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন এই যে টক আচারগুলো যে বানাবো তার জন্য তো একটু রোদে শুকাতে হবে, তাই আমি জলপাইগুলো একটু কেটে সুন্দর করে হলুদ মাখিয়ে এখন রোদে শুকাতে দেবো।
সকালবেলা উঠেই দেখি আম্মু এই কাজে ব্যস্ত হয়ে গিয়েছে, মানে জলপাই কেটে নিচ্ছে। তো আমি ভাবলাম যে কি করছে এগুলো, পরে দেখি আম্মু একটু হলুদ মিক্সার করে এরপর জলপাইগুলোকে শুকা দিয়ে দিচ্ছে, এতে করে নাকি জলপাই গলে যায় না রান্না করার পরে। এমনি সময় তো আমরা যখন মিষ্টি আচার দিই তখন আর রোদে দেওয়ার প্রয়োজন হয় না, কারণ তখন জলপাই গলে গেলেই বেশি মজা লাগে। আর এখন দেখেন একটা কাপড় দিয়ে সুন্দর করে ঢেকে দিচ্ছে যাতে করে কবুতর এখানে না উঠে যায়। আমাদের ছাদে অনেক কবুতর, তারা এসে মানে সব কিছু নষ্ট করে দেয়, এই জন্য সব কিছু ঢেকে তারপর রোদে দিতে হয়।
আপনারা কি ভাবছেন ওরা কি জলপাই খাবে? ওরা জলপাই খাবে না, কিন্তু ওরা হাঁটাহাঁটি করে, ওটার উপর দিয়ে হেঁটে হেঁটে দেখে কি করছি, আর ওদের কোনো খাবার রোদ্রে দিয়েছি কিনা সেটাই দেখে। তখন ওরা আর কি আমার উপরে এরকম হামলা করবে এই চিন্তা ভাবনা নিয়ে ওরা এটার উপর হাঁটাহাঁটি করে। তো যাই হোক, এর জন্য আমি সুন্দর করে একটা ওড়না দিয়ে ঢেকে দিয়েছি। ওড়নাটা অবশ্য ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন আমি ক্লিপ লাগিয়ে দিচ্ছি, যেহেতু ওটা না হলে ওরা উল্টে ফেলবে এটা। তো তারপর ক্লিপ লাগিয়ে সুন্দর করে আমি রোদে দিয়ে দেবো। আর অল্প কিছুক্ষণ রোদে শুকালেই হবে, বেশিক্ষণ রোদে দিতে হবে না। আমি বিকেলবেলায় আচারটা তৈরি করে ফেলবো।
শীতকালের দিন এখন এত বেশি ছোট হয়ে গেছে যে কোনো কাজ করতে না করতেই দেখি দিন শেষ হয়ে যায়। তো আমরা একটু যদি সকালে নাস্তা খেতে খেতেই দেখি এগারোটা বেজে গেছে, এরপরে আবার দুপুরে খাবার তৈরি করতে করতে টাইম চলে যায়। আবার রাত এইদিকে অনেক বড় হয়ে গিয়েছে, এই জন্য বেশিরভাগ কাজ এখন রাতেই করতে হয়, মানে বড় বড় কাজগুলা। আর এই তো আম্মু এখন সকালের নাস্তা বানাচ্ছে, আর রুটিটা আগেই বানিয়ে রেখেছিল, পরে এই জলপাইগুলো কেটে শুকা দিয়ে এখন আমাদেরকে ডিম ভাজা করে দিচ্ছে, কারণ আমরা একটু শীতকাল যেহেতু এই জন্য একটু সকালে দেরি করে ঘুম থেকে উঠতে উঠি। তো আমরা যখন উঠি তখনই আম্মু আমাদেরকে চা অথবা ডিমটা গরম করে দেয়। তো এই তো এখন ডিম পোস্ট করে নিচ্ছে। আজকে ডিমগুলা কেমন জানি ছিল অদ্ভুত ধরনের, মানে দেওয়ার সাথে সাথে কেমন জানি পাতলা পাতলা হয়ে যাচ্ছিল। তো এই এখনকার সময় আসল আর নকল ডিমের মধ্যে পার্থক্য করা অনেক কঠিন হয়ে গিয়েছে। আর এই তাওয়াটা না, এই তাওয়াটা নিয়ে আম্মুর অনেক গিলটি ফিল, কারণ আম্মু চাইছিল ননস্টিকের তাওয়া কিনতে, কিন্তু ভাবছে যে এই তাওয়াটা বেশি ভালো হবে, এই জন্য এই তাওয়াটা কিনে এখন বিপদে পড়ছে অনেক।
আমার মতো এরকম তাওয়া কে কে কিনেছেন বলেন তো? অবশ্যই আমার মতো বিপদও আছেন, কারণ এটাকে কয়দিন পরে এত ঘষাঘষি করতে হয়, একদম ঘষে আবার পরিষ্কার করতে হয়। আর এটাকে যদি আমি না ঘষি তাহলে এটা এমন একটা কালার হয় যেটা দেখলে আমার একদমই নিজেরই ভালো লাগে না, আর আমার দর্শকদের কি ভালো লাগবে। তো যাই হোক, এখন ডিমগুলো এভাবে ভাজা করে নিচ্ছি। তো আসলে ওরা একটু দেরি করে উঠেছে, আমি ভাবছি যে গরম গরম ডিমটা ভেজে দেই, আর রুটিটা আগে বানিয়ে ফেলেছি সকাল সকালই।
আমরা বেশিরভাগ সময় নাস্তায় রুটি খাই, এই জন্য সকালের সময়টা আপনাদের সাথে খুব কমই শেয়ার করা হয়, কারণ সকালবেলা আম্মু বেশিরভাগ সময় রুটি তৈরি করে, তো সেটা আর কি দেখাবো, আমরা তো বাঙালিরা সবসময় রুটিই খাই সকালে। আর যাই হোক, এই তো এখানে আব্বু অনেকগুলো ফল নিয়ে এসেছে, কিন্তু আমি ভিডিও করতে করতে আমাদের সব ফল অর্ধেক হয়ে গেছে, কারণ আমি একটু লেটে সব কাজ করি আর একটু অলসতা লাগে। আজ যেহেতু শীতকাল আসছে সেই জন্য তো আমার একটু ভিডিও বানাতে ইচ্ছা করে না, আম্মু আমাকে জোর করে করে ভিডিও তৈরি করায়। আর এই তো এখন এখানে দেখেন ড্রাগন ফল নিয়ে আসছে আব্বু, কিন্তু ড্রাগন ফলটা বেশি ভালো হয় নাই, একটু মিষ্টি কম ছিল।
যাও এইবার
আম্মু এখানে সবগুলো ফল ভালোভাবে ঝুড়িতে গুছিয়ে নিয়েছে। এখানে আব্বু একটা পেঁপেও নিয়ে এসেছে, পেঁপেটা অনেক ভালো ছিল খেতে। তো যাই হোক, সবগুলো ফল গুছিয়ে নিয়েছি। আর দুপুরে আমরা দুপুরে খাবার দাবার খেয়ে তারপরে এই তো সন্ধ্যাবেলা আম্মু বসে গিয়েছে আচার বানানোর প্রস্তুতি নেওয়ার জন্য।
অনেক কালো হয়েছে আম্মু। হুম,
তো আচার বানানোর জন্য এখানে ছোটো ছোটো রসুন ব্যবহার করবে, আর ওই ছোটো ছোটো রসুনগুলো চুলে নিচ্ছে সুন্দর করে।
যারা মনে এরকম লাইটই লাগাই রাখে
আর এই ছোটো ছোটো চুল রসুনগুলো চুলতে আধা ঘন্টা টাইম লেগে যায়, আচার কখন বানাবো আর।
তো ভালো হয়েছে।
এই তো দেখেন রোদের থেকে নিয়ে এসেছি, কতটা ঝরঝরে হয়ে গিয়েছে এখন। মানে জলপাই যে এরকম হলুদ দিয়ে রোদে দিলে অনেক ভালো লাগে।
একটু সামনে আনি দেখানো অনেক দূরে দাঁড়িয়ে আছে ক্যামেরা।
আচার তো তেমন একটা আমার বানাতেই হতো না, তো আমার মায়ের এখন বয়স হয়ে গেছে, তো মা এখন আর তেমন একটা আচার বানাতে পারে না, মানে বানাতে পারে কিন্তু ইচ্ছে করছে না আর কি। তো যাই হোক, সব বয়সে সব কিছু মানে ভালো লাগে না। তো এখন আমি ভাবছি যে আমার ছেলে মেয়ে তো আচার খেতে অনেক, মানে ওরা কি বলবো, আচার বানায় রাখলে মানুষে কয় নাকি বছরে বছর পর্যন্ত থাকে, দুই এক বছরের বা আচার তিন বছরেও খেতে পারে। আর আমার ঘরে দেখি এক বছরের আচার <laughs> দূরে থাক, ছয় মাসের আচারও ঘরে থাকে না, ওরা এত আচার খায়। তো যাই হোক, এখন আমি এই যে পাঁচফোড়ন নিয়ে এসেছি, তারপর আবার এখানে সরিষার তেল নিয়ে এসেছি, সব কিছুই নিয়ে এসেছি। এখন আমি পাঁচফোড়নটা একটু ভেজে নেব। তো পাঁচফোড়নটা সবগুলো দিব না, অল্প একটু দিব, তবে পুরোটাই ভেজে নিচ্ছি।
ব্লগগুলাতে
তো এই আচারগুলো আসলে খেতে কিন্তু অনেক মজা। জলপাইয়ের আচার যখনই জলপাই হয় বছরে একবারই হয়, আর তখন যদি আপনারা একটু আচার দিয়ে রাখেন তাহলে কিন্তু সারা বছর জলপাই খেতে পারবেন। আর জলপাই খাওয়া তো কতটা উপকার, কতটা ভালো সেটা তো সবাই জানেন।
এখানের এই মশলাটা কিন্তু আচারি মশলা, এটা আব্বু নিয়ে এসেছে। আর এই মশলাটা যখনই কোনো চিকেন অথবা আচারি আচারি গোস্ত অথবা আচারি চিকেন যেটাই রান্না করি না কেন ওটাতে দিলে খুব ভালো লাগে। এখানে একটা প্রজাপতি চলে এসেছিলো, এটা কালকেও এসেছে, কিন্তু কালকে এটাকে আমরা তাড়িয়ে বের করে দিয়েছি। পরে আম্মু বলে, আম্মু নাকি দাদি বলতো যে প্রজাপতি এরকম ঘরে আসলে একটু পানি মেরে দিলে তারপর ওরা নিজে থেকে চলে যায়। তা আম্মু সেটাই করছে, আর দুই তিন মিনিটের মধ্যেও চলে গেছে আবার।
খুব এটি দেখাতে হবে, শুধু মেইন আচার রেসিপিটাই দেখায়
যাই হোক, এই তো এখন এখানে আবার আম্মু এই মশলাটাকে একটু বেছে নিচ্ছে, কারণ এটা অনেক পুরাতন হয়ে গিয়েছে, অনেক দিন ধরে ফ্রিজে ছিল। তো এই ভাবছে যে একটু ভাজি নিয়ে এতে করে ভালো হবে। এই মশলাটা দেওয়ার পর যে আচার এত ভালো হবে কি বলবো। এই মশলাটা কি দিয়ে বানায় আমরা আসলে জানি না, এটা প্যাকেট করা মশলা। আর এই তো এখানে পাঁচ ফোড়নও ভালো পুরোটা একসাথে গুঁড়ো করে নিচ্ছে। পরে আবার আমরা চিন্তা করি যে পুরোটা গুঁড়া করার দরকার নেই, কারণ আমাদের কিছু কিছু গোটা মশলা আবার আমাদের সিঙ্গারাই দিতে হয়, এই জন্য আবার পরে আম্মু অর্ধেকটা গুঁড়ো করেছে। আর এই অর্ধেকটাও কিন্তু পুরোটা দরকার হয়নি, আমরা বেশি মানে পাঁচ ফোড়ন ব্যবহার করতে পছন্দ করি না আচারে, এই জন্য।
আচারে যদি বেশি পরিমাণ মানে এই পাঁচফোড়ন দেওয়া হয় তাহলে কিন্তু আচারটা একদম তিতে তিতে ভাব লাগে, মানে তেমন একটা ভালো লাগে না। আচারে একটু মশলাটা নিয়ম করে দিলেই সুন্দর হয়। তো যাই হোক, এখন আমি অনেকগুলো রসুন দিয়ে দিয়েছি। আর টক আচারের রসুনটা কিন্তু খুব ভালো যায়, মানে এত মজা লাগে রসুনটা খেতে। তো এই জন্য টক আচারে একটু বেশি করে রসুন দিতে হয়। তো আমি টক আচার বলে একটু বেশি করে রসুন দিয়েছি, যদি মিষ্টি আচার হতো তাহলে তেমন একটা বেশি রসুন দিতাম না, আর বিশেষ করে বাটা রসুনটাই দিতাম। তো যাই হোক, এখন আমি দিয়ে দিয়েছি জলপাইগুলো। এখন ভালো করে নেড়ে চেড়ে অনেকক্ষণ কষাবো, এখান থেকে কিছুটা পানি বের হবে, আর ওই পানিটা দিয়েই কিন্তু আচারটা মোটামুটিভাবে সিদ্ধ হয়ে যাবে।
আর আগেই তো বলেছি যে শীতকালের রাত অনেক বড় হয়, তো কিছু না কিছু কতক্ষণ পর পর খেতে ইচ্ছা করে। এখন ঘরে সসেজ ছিল, তো আমি ইনস্টাগ্রামে একটা ভিডিও দেখেছি যে সসেজের পকোড়া বানাচ্ছে, ওটা দেখে তো আমার এত বেশি লোভ লেগে গেছে। তো আম্মুকে বলছি, আম্মু সসেজের পকোড়া বানিয়ে দাও। তা আম্মু এই ফাঁকে ওটা বানানোর জন্য সব কিছু কেটে নিচ্ছে। এখানে পেঁয়াজ, ধনে পাতা, মরিচ, তারপরে আলু, একটা আলু গ্রেট করে দিবে, এতে করে পকোড়াটা অনেক বেশি মজার হবে, ক্রিস্পি হবে। এখানে আলুটাও ভালো করে পিল করে নিচ্ছে। আর এই সব কিছু মিক্সার করে তারপরে এই পকোড়াটা তৈরি করবে। আর পকোড়াটা খেতে অনেক বেশি মজার হয়েছিল। আপনারা কখনো সসেজের পকোড়া না খেয়ে থাকলে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজার হয়। এখানে আমাদের সব কিছু এলোমেলো হয়ে গিয়েছে। দুই তিন দিন আগে আমরা রান্নাঘর ভালোভাবে পরিষ্কার করেছি, কিন্তু এখন আবার সব কিছু এলোমেলো হয়ে যায়। মানে রান্নাঘরে এত বেশি কাজ চলে যে রান্নাঘর কয়েকদিন পর পরই ময়লা হয়ে যায়। এখন আবার পরিষ্কার করতে হবে। আর আম্মু এখন কোনো রকমে একটু একটু ঠিক করে রেখে দিচ্ছে। আর এই তো এখন বল টল নিয়ে এখন আমরা মানে পকোড়া তৈরি করার জন্য প্রস্তুতিও নিয়ে নিচ্ছি। এদিকে আমাদের আচারটা গলে যাচ্ছে, মানে জলপাইটা গলার জন্য কিছুক্ষণ টাইম দেওয়া লাগে, তো ওটার সময় আমরা এই ফাঁকে এই কাজগুলো করছি আর কি।
ছোটোবেলায় শুনতাম যে কথাই বলে যে জন্ম দিলে মা হওয়া যায় না, মা হওয়া আসলেও কঠিন। মা হয়ে মানে বুঝতে পারছি যে ছেলেমেয়ের কত রকমের আবদার, এক কাজের ভিতর দিয়ে তিন কাজ করা, এগুলো যে কতটা পরিশ্রমের, তারপরে মনে হয় না যেন পরিশ্রম করেছি। যখন আমার ছেলেমেয়েরা খেয়ে বলে যে আম্মু খুব মজা হয়েছে, খেতে ভালো হয়েছে, অথবা এই সময় খাবারটা খুবই ভালো লেগেছে, তখন অনেক মন ভরে যায় আমার। এই জন্য আমি মনে করি যে আসলে মা হওয়াটা অনেক কঠিন। মা হতে গেলে ছেলেমেয়েদের অনেক আবদার, অনেক মানে অনেক কথা রাখতে হয়। তো এখন এই যে বলতেছে যে সসেজ দিয়ে আমাদের, আমি ওকে একটু পকোড়া বানিয়ে দিতাম, তো ওর জন্য তো আর একলা বানাবো না, ওর কিন্তু একলাই খেতে ইচ্ছে করেছে। তো আমার ছেলেদের জন্য তো বানাতে হবে, কারণ বানালে তো তিনজনের জন্যই বানাবো। তো এখানে আমি দুইটা সসেজ নিয়ে নিয়েছি, আর পরবর্তীতে দেখলাম যে আমার একটা সসেজই হয়ে গেছে, যেহেতু আমি একটা আলুও দিয়েছি। আর খেতে যে এত ভালো হয়েছে, এরকমভাবে আপনারাও মাঝে মাঝে পকোড়া বানিয়ে খেতে পারেন। যে সসেজ দিয়ে সবসময় মানুষ নুডলস রান্না করে দেখি, তারপর আবার দেখি স্যুপ রান্না করে, কিন্তু এভাবে কিন্তু পকোড়া বানিয়েও খাওয়া যায়।
আজকে সারাদিন অনেক কাজের ভিতরে চলে গিয়েছে আমাদের। আর এছাড়াও মানে পরীক্ষাও চলছে আমার, কয়েকদিন পরেই পরীক্ষা, তো এই পরীক্ষার চিন্তা আবার মাথা নষ্ট হয়ে যায়। এদিকে ভিডিও ভালোভাবে করতে হয় আম্মুর সাথে থেকে থেকে। তো এক এক প্রকার অনেক বেশি প্রেশারের মধ্যে দিয়ে যাচ্ছে আমার দিন। তো এই যাই হোক, এই তো আম্মু দেখেন সসেজগুলো বের করে নিচ্ছি। সসেজগুলো একটু আগে নামিয়ে রাখলে ভালো হয়, কিন্তু আমরা না মানে ইনস্ট্যান্ট নামিয়েছি, তো এই জন্য আমাদের এত কষ্ট করে এটাকে বের করতে হয়েছে। আর আব্বু সবসময় এসব এনে রাখে যাতে আমরা একটু এসব বানিয়ে খেতে পারি। আর আব্বু যেহেতু রেস্টুরেন্টে চাকরি করে, সেই সুবাদে আমাদের এগুলো ভালোই মানে থাকে ঘরে সবসময়। তো এই আমরা সবসময় কী করি, স্যান্ডউইচ এটা সেটা বানাই, কিন্তু আজকে একটু ভিন্ন ধরনের কিছু বানানোর চেষ্টা করছিলাম, আর মজাও হয়েছে খেতে।
ছোটোবেলা থেকেই আমি তিশাকে দেখে এসেছি, সে কিন্তু অনেক অলস টাইপসের, মানে কোনো একটা কাজ তারে দিয়ে আমি সম্পূর্ণ কখনোই করাতে পারতাম না। কিন্তু এখন সে হঠাৎ করে আমার সাথে এত বড় একটা কাজে যুক্ত হয়েছে যে সে এখন নিজেই দিশা পাচ্ছে না কি করবে। মানে কাজে যুক্ত হওয়ার আগে ভাবছিল যে এটা শখে শখে করবে, কিন্তু এখন এটা যে আমি একদম আমার পেশার মতো বানিয়ে ফেলেছি এটাও ভাবতে পারে নাই। এখন সবসময় যখনই বলি যে এই জিনিসটা ভিডিও করো, ওই জিনিসটা ভিডিও করো, তখন ও সব রকমের বায়না। এই যে এখন জলপাইয়ের আচার বানাতে এসেছি, এটাও কিন্তু ওর একটা বায়নার পর্যায়ে পড়ে, বুঝেছেন? মানে আচার বানানোর বেনিফিটটাও নিয়ে ছাড়বে। তো যাই হোক, এখন এই যে আমি পকোড়াটা বানিয়ে ফেলছি। তো এখানে সব রকমের মশলা বলতে এখানে দিয়েছি শুধু একটু শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি, আর তারপর দিয়ে দিলাম একটু ভেষণ, আর একটু দিয়ে দিলাম যে ময়দা, মানে ময়দা বলেন আটা বলেন, আমি আটা দিয়েছি, ভুল বলেছিলাম, আমি আটা দিয়েছি। আর দিয়ে এখন সুন্দর করে একটু চেলে দিয়েছি, কারণ আমার সন্দেহ লাগছিল, এই জন্য একটু চেলে দিলাম। আর এদিকে দেখেন আচারটাও কিন্তু প্রায় কমপ্লিট হয়েই এসেছে। তো এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচফোড়ন দিয়েছি, আর সামান্য করে আমি একটু টকটা ব্যালেন্স করার জন্য দুই টেবিল চামচের পরিমাণ চিনি দিয়েছিলাম। আর ও আর কিছু তেমন একটা কিছু দেইনি, আর ওই আচারি মশলাটা দিয়েছি, ব্যাস এতটুকুই। অল্প মশলাতেই আমি সবসময় আচার তৈরি করি, কারণ আমার এই আচারটা খেতে আমারও ভালো লাগে, আমার বাচ্চারাও অনেক পছন্দ করে।
আসলে আম্মু আগে আচার তেমনটা ভালো বানাতে পারতো না, কিন্তু এখন অনেক ভালোই বানায় আর খেতে অনেক মজা হয়েছে। আমরা তো এখনই একটু খেয়ে নিয়েছি অনেকটুকুই, মানে এত মজা ছিল। আমার থেকে তো মিষ্টি আচারটাই বেশি ভালো লাগে টক আচারের চাইতে। তা আম্মু বলেছে আবার তোমার জন্য নিয়ে আসবো মিষ্টি আচারের জন্য জলপাই। এখন দুই তিন দিন ধরে জলপাই খুঁজছে, কিন্তু জলপাই খুঁজেই পায় না, জলপাই গায়েব হয়ে গিয়েছে যখনই শুনছে আমরা আচার বানাবো এটা শুনে। আর যাই হোক, এই তো দেখেন পকোড়াগুলোও তৈরি হয়ে গিয়েছে আর সুন্দরভাবে অনেক ক্রিস্পি ছিল, একদম ভিতর থেকেও ক্রিস্পি ছিল, বাইরে থেকেও ক্রিস্পি ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।